শেষ পর্যন্ত পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina। তাই তো এবার গদি নড়ে গেছে আওয়ামী লীগের প্রত্যেক এমপি মন্ত্রীদের। যেখানে দেখা গেল সাকিব আল হাসানও বাকি নেই। কানাডার গ্লোবাল লিগ ফিল্ডিং করা অবস্থায় সাকিব আল হাসানকে গ্যালারি থেকে দর্শকদের প্রশ্ন ছিল ঠিক এমন,
সাকিব ভাই পদ আছে না গেছে?
সাকিব ভাই পদ আছে নাকি গেছে? উত্তরে সাকিব গেছে গা। এমপির পদ হারানোর দিন সে ম্যাচে হয়েছে আবার ম্যাচ সেরা। কত মিছিল মিটিং এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তেল মেরে এমপি হয়েছিলেন সাকিব আল হাসান। এবার সে পদটাও চলে গেল তার। তবে কি সাকিব আল হাসান শুধুই কি ক্রিকেটার? আগের মতো কি সাকিব আল হাসানকে ভক্তরা ক্রিকেটার হিসাবে বরণ করতে পারবে? প্রিয় দর্শক, তাও অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ।